আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার নাম কি আপু?
আমার নাম জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হুম হুম ভাই, এটা আমার ছবি।
আপনার বয়সটা কত?
আমার বয়সটা 18।
তো পরিবারে কে কে আছে?
পরিবার আমরা দুইটা বোন আছি আর আমার মা আছে, বাবা নাই। আমরা এই তিনজনে আমরা থাকি, একটা রুমে ভাড়া থাকি। খুব কষ্ট হয় চলতে ফিরতে খাইতে, মাটা অসুস্থ, এর জন্য একটা প্রতিবেদন করছি, ভালো একটা মানুষ পেলে বিয়া বইসা আমার মাদার আর আমার বোনটারে আমার কাছে রাখবো, এর জন্য প্রতিবেদনে এসেছি।
ও, তো আপনি কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি কাজ করি, টেলারি কাজ করি, গার্মেন্টসেও কাজ করি। গার্মেন্টস এখন আর করতে পারি না, টেলারি মেশিনের কাজ করি এখন।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নাই। আমার সুখের জন্য সে বুড়া হোক জোয়ান হোক, আমি তার কাছে বিয়া বসবো, শুধু আমার দায়িত্ব নিতে পারলে হয়েছে।
ও, তো আপনার বয়সটা কত?
18।
ও আচ্ছা, ঠিক আছে আপু, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনার এই নাম্বার ইমো আছে না?
হ্যাঁ, আমার এই নাম্বার ইমো আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ইমো নাম্বার এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো শুনে মায়া হয় তো আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, সব আল্লাহর ইচ্ছা, যদি আল্লাহ তাআলা মিলায় দেয় তো তো মিলবে।
এটাই এটাই আপু। আল্লাহ সর্বশক্তিমান। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।